আমি বুঝতে পারছি না অস্ট্রেলিয়ার এরকম অবস্থা হলো কি করে। এবার কি পাকিস্তানকে সাবাসী দেবো নাকি অস্ট্রেলিয়াকে বলবো তোমাদের কি অবস্থা এখন, বাংলাদেশের থেকে বাজে অবস্থা, বোঝা বড় মুশকিল। পাকিস্তান কি তাহলে ভারতের ব্যাটিং আর ফিল্ডিং বোলিং দেখে কিছু শিখছে? আমার তো তাই মনে হচ্ছে। কি বাজে অবস্থা, কি বাজে অবস্থা, খুব বাজেভাবে হারিয়েছে পাকিস্তান অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়ার মতন দলকে নাকি এরকমভাবে হারিয়েছে। পাকিস্তানের আরেকটা নতুন বলারের আবির্ভাব হয়েছে, তার নাম হচ্ছে উসমান তারিক। সে বিগ ব্যাশ লিগে যখন খেলছিল তার বিরুদ্ধে সমস্ত ব্যাটাররা প্রতিবাদ জানিয়েছিল। সেই জন্য পাকিস্তানের সাথে যখন অস্ট্রেলিয়ার খেলা হলো সেখানেও তাকে প্রথম ম্যাচে নেওয়া হয়েছিল। তারপর সে ক্যামেরন গ্রিনকে আউট করে। ক্যামেরন গ্রিনও যখন প্যাভিলিয়ন যাচ্ছিল তখনও সে অঙ্গি ভঙ্গি করে দেখেছিল যে এটা ইলিগাল কিনা, তারপর তাকে বসিয়ে দেওয়া হয়। তারপর খবর আসছিল যে সে নাকি আর খেলবেই না, সে নাকি চোট, আদৌ কিন্তু চোট না, প্র্যাকটিসে ওয়ার্ম আপ ম্যাচে সব ঠিকঠাক করছে, কিন্তু ম্যাচের দিন খেলছে না, কারণ পাকিস্তান বড় ছক কষেছে, তাকে একেবারে ভারতের বিপক্ষে নামিয়ে দেবে। কিন্তু পাকিস্তানিরা তো জানে না ভারতের সামনে যে ওরকম একটা ফাটা বলার নিয়ে আসে, পুরো ফাটিয়ে লাল করে দেবে মেরে মেরে। ছয় আর চার, ভারতের টিমটা বর্তমান রাক্ষসের দল। কিন্তু এইসব কথা সাইডে রেখে আসল যে বড় কথাটায় আসি, পাকিস্তান নাকি বলছে আমরা ভারতের সাথে ম্যাচ খেলবো না। পনেরো তারিখ খেলা আছে ভারত বনাম পাকিস্তান। এশিয়া কাপে লাস্ট মুখোমুখি হয়েছিল ফাইনালে ভারত পাকিস্তান। এখন আবার পনেরো তারিখে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান, সেখানে নাকি পাকিস্তান ভারতের সাথে খেলবে না, এমনটাই তথ্য উঠে আসছে। পাকিস্তান না খেলাটাই স্বাভাবিক, কারণ পাকিস্তান যদি খেলে তাহলে তিনশো পার। এখন নতুন একটা স্ট্যাম্পিং বার করেছে পাকিস্তান, এক হাতে বল রয়েছে কিন্তু আরেক হাত দিয়ে আউট করছে পাকিস্তানি উইকেট কিপার। এখন আপনারাই বলুন এটা আউট কি আউট না? আমি তো প্রথমবার দেখলাম এরকম আউট। আমি সাধারণত দেখে আসি ছোটো থেকে যে হাতে বল থাকে সে হাত দিয়ে আউট করতে হয়, কিন্তু বল লেগেছে ডান হাতে, আউট করছে বাঁ হাত দিয়ে। এটা কি আউট লিগাল? সব ভুলভাল প্লেয়ার আউট টাউট নিয়ে পাকিস্তান হারিয়ে দিয়েছে অস্ট্রেলিয়াকে। যত সব ভুংভাং নিয়ম বার করেছে পাকিস্তান। এখন আসি সবচেয়ে মূল্যবান যে প্লেয়ারটার নাম, সেটা হচ্ছে উসমান তারিক। পাকিস্তানের সমস্ত ছেলের মুখে মুখে একটাই নাম, উসমান তারিক। সে হচ্ছে মিস্ট্রি স্পিনার পাকিস্তানের। বিগ ব্যাশ লিগে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, এরকম একটা ফালতু বোলিং স্টাইলে সব প্লেয়ারকে আউট করে দিচ্ছে, প্লেয়াররা বুঝতেই পারছেন না। তারপর যে অস্ট্রেলিয়ার সাথে যখন খেলা হলো সেখানেও ক্যামেরন গ্রিনকে আউট করে দেওয়ার পর তারপর তাকে বসিয়ে দেওয়া হয়, কারণ আম্পায়াররা কিন্তু এখন সমস্ত ফোকাস ওর ওর দিকে থাকবে, কারণ সমস্ত ব্যাটসম্যানরা কিন্তু একই অ্যাপিল করছে, কি বল করছে, হাত মাত এরকম গুছিয়ে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, হাত পুরোপুরি কিন্তু স্টে মানে ইয়ে হচ্ছে না, বিল্ড হচ্ছে না, একটু ভাঁজ থাকছে। কিন্তু এই প্রশ্ন যখন পাকিস্তানের ক্যাপ্টেনের কাছে করা হয় আগাকে, তখন তিনি বলেন যে ও প্লেয়ারটা তো সব পরীক্ষা পাশ করেই এসছে, সেজন্য তাকে নিয়ে কোনোই প্রশ্ন নেই। আমাদের তো সবই ঠিক লাগছে, ওনারও সব তো ঠিক লাগবেই, কারণ দেখতেই পাচ্ছেন ভালো লাভ হয়ে যাচ্ছে নিজের দেশের জন্য। বা অন্য কোনো বড় চলে না, একটা ভুং ভাং প্লেয়ার দিয়ে যদি আউটটা হইয়ে যদি জিততে পারি তাহলে তো খুব ভালোই হয়, সেজন্য খুবই তো ভালো হবেই। যাই হোক, পাকিস্তানি ফ্যানদের উদ্দেশ্যে একটা কথা বলবো, তোমরা পনেরো তারিখ খেলতে এসো না। आप लोग फिफ्टीन फरवरी को मत खेलने आज आइए, क्योंकि आप लोग आएगा तो बहुत ही धोबी फैट के मारेगा तो अभिषेक शर्मा, संजू सैमसन, ठीक है, तीन सौ पार हो जाएगा, इसलिए मत आइए, घर बैठिए, टीवी भांगचूर करिए, वही आपके लिए ठीक है। ঠিক বললাম তো? ওটাই ঠিক আছে, ঘরে বসো, টিভি ভাঙচুর করো, ওটাই তো হয়। পাকিস্তান হারে টিভি ভাঙচুর হয়, ওটাই ঠিক আছে আপনাদের জন্য। আসেন না খেলতে, আসেন না, এমনি হারবেন অমনি হারবেন।